আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি বুট সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। এটা আমি এখন বাগার দেব। কীভাবে বাগার দেবো সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বুট বাগারের জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হলে ওখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। বুটে আসলে একটু পেঁয়াজ বেশি দিলে কিন্তু আসলে বুটটা নরম হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে এখানে আমি একটু আদা রসুন দিয়ে দিলাম। আপনারা বুট বুঝে আদা রসুন দেবেন। আদা রসুনটা আমি তেলের সাথে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। নিলে আদা রসুনের গন্ধটা কিন্তু চলে যায়। ভেজে না হলে এখানে আমি পানি দেব। মশলাটা কষানোর জন্য আমি অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হলে এখানে আমি লবণ দেব। লবণটা আপনারা আপনাদের বুট বুঝে দিবেন। লবণটা আসলে স্বাদ অনুযায়ী দিলে খেতে কিন্তু মজা হয়। লবণ দেওয়ার পরে এখানে মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে আমি সাথে জিরার গুঁড়াও কিন্তু দেবো। আপনারা বাটা জিরাও দিতে পারবেন, সমস্যা নেই। বাটা জিরা দিলে কিন্তু আসলে খেতে আরও মজা লাগে। কিন্তু আসলে আমরা এখন হলো যে সময় সাপেক্ষে বেশিরভাগ আমরা জিরার গুঁড়াটাই খাই, কিন্তু এখানে আমি কাঁচা জিরার গুঁড়া দিয়েছি। দেওয়ার পর আমি সব মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে বুটটা ঢেলে দিয়েছি। আমি এর সাথে কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আমি কিন্তু পেঁয়াজের সাথে ভেজে দিই। এভাবে কাঁচা পেঁয়াজ মরিচটা দিলে কিন্তু আসলে খেতেও কিন্তু মরিচের একটা ফ্লেভার থাকে, আর মরিচের যে একটা ভিটামিন সি থাকে, সিটা কিন্তু থেকে যায়। এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা আমি বুটের মধ্যে ভেঙে দিলাম। আলুটা বুটে দিলে বুটটা নরম হবে। রমজানে কিন্তু কম বেশি আমরা সবাই ভাজা পুরি খেয়ে থাকি, মুড়ি মাখা খেয়ে থাকি। মুড়ি মাখাতে কিন্তু আসলে বুটটা দিলে কিন্তু মুড়ি মাখাটা খেতে কিন্তু অনেক মজা হয়। এই কারণে যে বুটটা দেখেন, এভাবে বুটটা সিদ্ধ করতেও কিন্তু অনেক ঝামেলা মনে হয়। সিদ্ধ করে কিন্তু ডিপ ফ্রিজে আমি ছোটো ছোটো পোটলা করে রেখে দিই। আপনারাও কিন্তু এভাবে রাখতে পারেন। যখন যতটুকু দরকার সেই পরিমাণে পোটলা করে রাখবেন, তাহলে কিন্তু কোনো ঝামেলা হয় না। যখন বুটটা এভাবে তো দিয়ে এভাবে নাড়তে নাড়তে যখন পানিটা একবারে শুকিয়ে যাবে, তখন কিন্তু বুটটা কিন্তু আমরা চুলার থেকে নামাতে হবে। তার আগে না, তেল বাড়িয়ে গেলে বুঝতে পারবেন বুটটার পানি শুকিয়ে হলো যে শুকিয়ে একবারে শুকিয়ে গেছে। এভাবে নাড়তে থাকতে হবে। এভাবে না নাড়লে কিন্তু আবার নিচ দিয়ে পুড়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন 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 এই যে দেখুন, আমি এইভাবে এখন বুটটাই দেখেন নাড়তেই আছি। কী কারণে বুটটা আমার যখন একবারে দেখেন এখনও বুটটাতে কিন্তু হালকা হালকা একটু পানি আছে, এখানে বুটটার এই যে দেখুন আমার পানিটা শুকিয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে।